দামি ও ভালো জমিতে অংশ না দিলে কি করবেন? সম্মানিত দর্শক, মনে করেন যে আপনাদের কয়েক জায়গাতে জমি আছে, আর আপনাদের এই জমিতে কয়েকজন আপনারা শরিক আছেন, ভাইয়ের শরিক হতে পারেন, বোনের শরিক হতে পারেন। এখন জমি যখন ভাগ করার প্রয়োজন দেখা দিল, তখন দেখা গেল যে মাঠের জমিতে আপনাকে ভাগ দিয়েছে, গ্রামের জমিতে আপনাকে ভাগ দিয়েছে, শহরের যে দামি জমি সেখানে আপনাকে ভাগ দিচ্ছে না। তো সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, এই বিষয়টা নিয়েই আজকে আমরা আলোচনা করব। তো চলুন আলোচনা শুরু করি। তার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, আপনি যদি আমার নতুন দর্শক হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি পুরাতন দর্শক হন তাহলে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ, আমরা আলোচনা শুরু করি। সম্মানিত দর্শক, বরাবরের মতো আমি উদাহরণ দিয়ে আলোচনা শুরু করব। মনে করেন যে আপনারা দুই ভাই, মাঠের জমি আপনাদের 160 শতক, তাহলে দুই ভাই 80 শতক 80 শতক করে সুন্দর করে ভাগ করে নিয়েছেন, মাঠের মধ্যে কোনো সমস্যা হয়নি। এখন গ্রামের জমি 12 শতক আর শহরের জমি 4 শতক, তাহলে আপনি গ্রামে ভাগ পাবেন 12-র অর্ধেক 6 শতক, আর শহরে ভাগ পাবেন 4-এর অর্ধেক 2 শতক। এখন আপনার এক চালাক ভাই কি করেছে, গ্রামের জমি ভাগ করার সময় আপনাকে তাহলে 12-র অর্ধেক কত হয়, 2 শতক হয়, আপনাকে 2 শতক না দিয়ে, সরি 12-র অর্ধেক 6 শতক হয়, আপনাকে 6 শতক না দিয়ে আরও 2 শতক যোগ করে আপনাকে জমি দিয়ে দিয়েছে 8 শতক, যে তুমি এখানে 8 শতক জমি নাও। তো আপনি তো 2 শতক জমি পেয়ে খুশি, ঠিক আছে, তাহলে আমি এখানে 2 শতক জমি বেশি পেয়ে গেলাম। এখন সে এখন কি করেছে, এই 4 শতক আর এখানের ওই তার 6 শতক থেকে তো 2 শতক কমে গেছে, তাহলে এখানে কত ছিল 4 শতক, গ্রামে নিল 4 শতক আর শহরে নিল 4 শতক, নিয়ে তার জমি হলো মোট 8 শতক। আর আপনার শুধুই গ্রামে জমি হলো 8 শতক। জমিটা সংখ্যার দিক থেকে ভাগে সমান, কিন্তু এটা শহরের জমি দাম অনেক বেশি, মনে করেন যে 7 লাখ টাকা 7 লাখ টাকা শতক, আর গ্রামের জমি কত, সর্বোচ্চ মনে করেন যে 1.5 লাখ টাকা শতক হবে। তো এইভাবে আপনি আর্থিক দিক থেকে একটা ঠকে গেছেন। তো আপনি তাকে বারে বারে বললেন যে এটা হচ্ছে না, আমি শহরে জমি নেব, সে আপনাকে দিচ্ছে না। তো আপনি কিভাবে জমিটা উদ্ধার করবেন, এটাই আলোচনা। সম্মানিত দর্শক, এখানে কয়েকটা ধাপ আছে, এই ধাপগুলো বললে হয়তো আপনারা বিরক্ত হবেন, তারপরেও আমি বলি। প্রথম আপনারা বাড়ির যে গ্রামে যে মুরব্বী থাকে আপনাদের, হ্যাঁ, যার কথা মানে তাকে নিয়ে আলাপ আলোচনা করেন, পারিবারিক জিনিস পারিবারিকভাবে মেটানোর চেষ্টা করেন। যদি তাতে না হয় গ্রামীণভাবে বৈঠক ডাকেন, সেখানেও মিস হয়ে গেলে ইউনিয়ন পরিষদে বিচার দেন, সেখানে এটা হয়েই যায়, এর উপরে আর যাওয়া লাগে না। তারপরেও আপনার ভাই যদি বেশি ঘাটতারামি করে, বেশি নেতাগিরি দেখায় বা ক্ষমতা দেখায় রাজনৈতিক, সেক্ষেত্রে সবশেষ আপনার যেটা করণীয় সেটা হচ্ছে আপনি দেওয়ানি আদালতে বাটোয়ারা মামলা করবেন। কি? বাটোয়ারা মামলা করবেন। আপনি যদি দেওয়ানি আদালতে বাটোয়ারা মামলা করে বলেন যে সে আমার দাগে অংশ দিচ্ছে না, জোর করে নিয়ে রেখেছে, তাহলে আপনি অল্প দিনের মধ্যে এই মামলা জিতবেন এবং আপনি শহরের জমিতে ভাগ পাবেন। এমনকি মজার বিষয় হচ্ছে, আপনার ভাই যদি এই জমি কারো কাছে বিক্রি করেও দেয়, তারপরেও আপনি এখানে ভাগ পাবেন। ওই বিক্রেতার কাছ থেকে জমি ফেরত নিয়েই আপনাকে এখানে ভাগ দেওয়া হবে। কি মজার বিষয়, তাই না? কিন্তু আমি আপনাদের কাছে একটি অনুরোধ করব, অনেক সময় মানুষ কি করে, সমঝোতার ভিত্তিতে জমি কম বেশি করে নেয় যে তুমি যেহেতু ওই এলাকায় থাকো তাহলে তুমি ওই এলাকার সবটুকু জমি নাও, আমি যেহেতু এই এলাকায় থাকি তাহলে আমি এই এলাকার সবটুকু জমি নেই। এইভাবে সমঝোতা করে, করার পরে দেখা গেল যে এই এলাকার জমির দাম বেড়ে যাচ্ছে, তখন সে এসে আবার এখানে ভাগ নেওয়ার চেষ্টা করে। তো এটা হলো বেইমানি। এই বেইমানি কেউ করবেন না। বেইমানি যে করবেন দুনিয়াতেও শান্তি পাবেন না, আর আখেরাতে তো ফেরেশতাদের আগুনের গুঁতা খেতে খেতে জীবন যাবে। তো সেজন্য এই কথা বলে আমি আজকের ভিডিও এখানে শেষ করলাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।